আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এ অবস্থায় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন কৃষি মাঠ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব আমন ধানের মাজরা পোকা দমনে কী কী কীটনাশক ব্যবহার করতে হবে এবং সেই কীটনাশকের কী কী কার্যকারিতা এবং কখন কী পরিমাণে ব্যবহার করতে হবে, এটি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। আমন ধানের মাজরা পোকা দমন, ফলন বৃদ্ধি এবং ধানের প্রক্রিয়া বিভিন্ন ধাপ নিয়ে আলোচনা। আমন ধানের মাজরা পোকা দমনের উপায়। জমি ও ফসল পরিচ্ছন্নতা। জমিতে আগের ফসলের অবশিষ্টাংশ এবং আগাছা পরিষ্কার করুন, খড় পুড়িয়ে ফেলুন যাতে পোকা ধ্বংস হয়ে যায়, কারণ আগের ধানের যে গোড়া পচে থাকে ওটার ভিতরে পোকা সৃষ্টি হতে পারে, এই জন্য ওগুলো নষ্ট করে দিতে হবে। পানি ব্যবস্থাপনা। ক্ষেতের পানি সঠিকভাবে নিয়ন্ত্রণ করুন। নিয়মিত জল নিষ্কাশন করলে পোকাদের বসবাসের স্থান কমে যায়। কীটনাশক ব্যবহার। প্রথম কীটনাশকটি হলো কোরাজিন। মাজরা পোকা দমনে অত্যন্ত কার্যকারী এই কোরাজিন কীটনাশকটি ব্যবহার করে আপনার মাজরা পোকা 100% জমি থেকে মারা যাবে। কোরাজিন ব্যবহার প্রতি লিটার পানিতে 4 থেকে 5 মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। এই রিজেন্ট মাজরা পোকা এবং অন্যান্য পোকা দমনের কার্যকর। এই রিজেন্ট কীটনাশকটি হলো শুধু মাজরা না, অন্য পোকাদেরও কার্যকর। ব্যবহার 20 থেকে 25 কেজি হেক্টর জমিতে প্রয়োগ করুন। মাজরা পোকার বিরুদ্ধে কার্যকারী এই ইকালাক্স ওষুধটি প্রতি লিটারে 2 থেকে 3 মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। ফলন বৃদ্ধি করার উপায়। উন্নত জাত নির্বাচন। উচ্চ ফলনশীল এবং মাজরা পোকা প্রতিরোধী জাত নির্বাচন করুন, যেমন BRRI ধান 29, BRRI ধান 28। সঠিক সার ব্যবস্থাপনা। মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ করুন। সঠিক মাত্রায় ইউরিয়া, পটাশ এবং ফসফেট সার ব্যবহার করুন। সঠিক বপন পদ্ধতি। সুপারিশকৃত দূরত্ব এবং গভীরতা মেনে ধান রোপণ করুন, এতে পোকা আক্রমণ কমে এবং ফলন বৃদ্ধি হয়। সময় মতো সেচ। ধানের প্রতিটি পর্যায়ে পর্যাপ্ত পানি নিশ্চিত করুন, বিশেষ করে কাইচ, থোর বা কুশি পর্যায়ে বেশি পানি প্রয়োজন। পোকা ব্যবস্থাপনা।
প্রকৃতির শত্রু পোকা এবং জৈবিক কীটনাশক ব্যবহার করে মাজরা পোকা নিয়ন্ত্রণ করুন। এই মাজরা পোকা ব্যবস্থাপনা থেকে যে কীটনাশকগুলোর কথা বললাম, এই কীটনাশকগুলো ব্যবহার করলে 100% আপনার জমি থেকে মাজরা পোকা দূর হয়ে যাবে এবং ফলন বৃদ্ধি পাবে। এবং এই কীটনাশকের নির্ধারিত ডোজ মেনে চলতে হবে। কীটনাশক ব্যবহারের নির্ধারিত মাত্রা এবং নির্দেশিকা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ব্যবহারে ফসলের ক্ষতি হতে পারে এবং পরিবেশে দূষণ বাড়াতে পারে। সুরক্ষা ব্যবস্থা: কীটনাশক প্রয়োগের সময় হাত মোজা, মুখোশ, চশমা ইত্যাদি ব্যবহার করুন। এতে আপনার শরীরের সুরক্ষা ব্যবস্থা পড়ে। কীটনাশক প্রয়োগের সময়, যে সময় আপনি কীটনাশকটি ব্যবহার করবেন, সাধারণত সকালে বা সন্ধ্যায় কীটনাশক প্রয়োগ করা উচিত, যখন বাতাস কম থাকে এবং সূর্যের তেজ কম থাকে, তখন এই কীটনাশকটি ফসলে আকর্ষণ করে নিতে পারে। যখন রোদ বেশি হয় তখন এই ফসলটি আপনার স্প্রে করার সাথে সাথে শুকিয়ে যায়, তখন কীটনাশকটি ধানে টেনে নিতে পারে না। এইসব পদ্ধতি এবং কীটনাশক ব্যবহারে আমন ধানের মাজরা পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব। আজকে ছিল এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পারছেন।